এনসিপিতে আওয়ামী লীগের তৃণমূল হাইব্রিডরা, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এমন একটি প্রসঙ্গ নিয়ে আজকে দৈনিক মানব জমিন তাদের প্রিন্ট ভার্সনে একটি সংবাদ করেছে এবং অনুসন্ধানী সংবাদ। সংবাদটি তাদের প্রিন্ট ভার্সনের সেকেন্ড লিড নিউজ। তাদের শিরোনামটি হচ্ছে এনসিপিতেও ঠাঁই নিচ্ছে আওয়ামী লীগের নেতারা। সংবাদের বিস্তারিত বলা হয়েছে যে শেখ হাসিনা পতনের পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন রাজনৈতিক দলে ঠাঁই নেওয়ার চেষ্টায় আছেন। অন্যান্য দলের মতো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিতেও ঠাঁই হচ্ছে তাদের। এনসিপির মহানগর, জেলা, উপজেলা কমিটিতে গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন বিগত সময়ে আওয়ামী লীগের পদধারী নেতারা, যেখানে জুলাই হত্যা মামলার আসামিও রয়েছেন। এসব নেতা নতুন দলে তার অনুসারীদের নিয়ে দল বলে যোগ দেওয়ার ঘটনাও ঘটছে। এছাড়া বিগত সময়ে আওয়ামী লীগের ছায়ায় রাজনীতি করা জাতীয় পার্টির নেতারাও নতুন দলে স্থান পাচ্ছেন। এনসিপিতে আওয়ামী লীগের এমন এক সময় পুনর্বাসন হচ্ছে যখন জনদাবির মুখে দলটির কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সংবাদ মাধ্যমটি তাদের মতো কথা বলেছে, জনদাবি বলে কিছু ছিল না, সরকার জোরপূর্বক আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করেছে। বিষয়টি স্বীকারও করেছেন এনসিপি নেতারা। তবে যাচাই বাছাইতে এমন তথ্যের সত্যতা পাওয়া গেলে ওসব নেতাদের দলের কমিটি থেকে বাদ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তারা। সংবাদ মাধ্যম মানব জমিনের সংবাদটা এরকম, আরো বিস্তারিত অনেক কিছু লিখেছে তারা। সারা বাংলাদেশের কোথায় কোথায়, কোন জেলায়, জামালপুরে, হবিগঞ্জে, রংপুরে বিভিন্ন জায়গায় এমনটা ঘটেছে, সেগুলো বিস্তারিত লিখেছে। আমরা আর বিস্তারিত না যাই, বুঝতে পারছি যে সংবাদটি কি বলতে চাইছে। এটি পরিষ্কার যে তৃণমূলে আওয়ামী লীগের কিছু মানুষ, এটি আওয়ামী লীগ বলবো না যে আওয়ামী লীগের নেতারা ঠাঁই নিচ্ছেন না, সুবিধাবাদীরা ঠাঁই নিচ্ছে, যারা সব সময় ক্ষমতার কেন্দ্রে, ক্ষমতার বলয়ে থাকতে চায়। এই রিপোর্টে এমন ঘটনাও এসছে, এনসিপিতে যোগ দিয়েই তাণ্ডব শুরু করে দিয়েছে। একসময় আওয়ামী লীগ করাকালে তাণ্ডব করতো, এখন এনসিপিতে যোগ দিয়ে তাণ্ডব। এই রিপোর্টটিতে এমন ঘটনাও এসছে, এই গত 11 মাসে 3টি দল পরিবর্তন করার ঘটনাও ঘটেছে, তাদের স্থান হয়েছে এনসিপিতে। যে প্রথমে গণ অধিকার পরিষদ, তারপরে বিএনপির জিসাস জিয়া সামাজিক সাংস্কৃতিক সংগঠন, এরপরে এনসিপিতে যোগদান করেছে। এরা কারা?
এদেরকে আওয়ামী লীগের দরকার আছে? দরকার নেই। আওয়ামী লীগে এখন খাঁটি সোনা দরকার, এবং খাঁটি সোনারাই মাটি কামড়ে পড়ে থাকবে। আওয়ামী লীগের সুদিন আসছে। যারা আওয়ামী লীগ যারা করেন তারা ভাবছেন যে একটা অনিশ্চয়তার জীবনে, না, সাময়িক প্রবলেম, সাময়িক সমস্যায় পড়ে গেছে আওয়ামী লীগ, সাময়িক হোঁচট খেয়েছে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। এই যে এনসিপিতে যাচ্ছে, যাওয়া শুনে ভীত হওয়ার কোনো কারণ নেই। যারা যাচ্ছে তাদেরকে যেতে দিন, তাদেরকে আরো উৎসাহিত করুন, তারা যাক। এরা হচ্ছে হাইব্রিড, হাইব্রিডরাই যাচ্ছে। এনসিপি নতুন একটি রাজনৈতিক দল, 4 মাস হয়েছে, গত 28 ফেব্রুয়ারি দলটি গঠিত হয়েছে। 4 মাসেও সারা বাংলাদেশে কমিটি দিতে পারেনি। কিছু উপজেলায় দিয়েছে, কিছু জেলায় দিয়েছে, সর্বশেষ দেখলাম সম্ভবত 4টি মহানগরীতে দিয়েছে। এবং কমিটি তো পূরণ করতে হবে, বাংলাদেশের জনগণ থেকেই তো কমিটিটা পূরণ করতে হবে। বাংলাদেশের জনগণ সব মানুষ কি করে? হয় আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত করে, জাতীয় পার্টি করে, পুরনো রাজনৈতিক দলগুলোই করে। এনসিপির জন্য তো মিয়ানমার থেকে লোক এনে বা ইন্ডিয়া থেকে লোক এনে নতুন দল হবে না। এই দলগুলো থেকে এই দলের সমর্থক নেতা কর্মীরাই তো এনসিপিতে যাবে, তাই কি না? এনসিপি যদি এস্টাবলিশড হতে হয়, সেটি হচ্ছে। এবং যারা এটি আসলে সম্পূর্ণ একটা কিংস পার্টি, সরকারি সুযোগ সুবিধা নিয়ে একটা কিংস পার্টি, এই দলে তারাই যাচ্ছে যারা সুযোগের ছাতার নিচে অবস্থান করতে চায়। কাজেই আওয়ামী লীগ থেকে যে যাচ্ছে, ভয় পাবার, ভীত হবার কোনো কারণ নেই। আজ পর্যন্ত এনসিপির অবস্থাটা কেমন দেখুন। এই যে এনসিপি পদযাত্রা করছে পঞ্চগড় থেকে, একদম উত্তরের জেলা পঞ্চগড় থেকে শুরু করেছে, ধারাবাহিকভাবে বগুড়া, জয়পুরহাট, আজকে সম্ভবত রাজশাহী চলছে। সারা বাংলাদেশে তারা পদযাত্রা করবে, জুলাই পদযাত্রা। এই পদযাত্রায় লোক সমাগম আছে? তাদের কোনো গণমাধ্যমে দেখছেন সেই অর্থে? তাদের ফেসবুক পোস্টে দেখছেন যে ফটোগুলো সেইভাবে তোলানো করা? এই জনগণগুলো কিভাবে আসছে জানেন? এই জনগণগুলো স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সহযোগিতা করা হচ্ছে, সহযোগিতা করে জনগণকে আনা হচ্ছে। এবং এই জনগণ উপস্থিত করবার পেছনে আর্থিক বিষয় জড়িত আছে, যার কারণেই আসছে। প্রকৃত অর্থে এনসিপির জনসমর্থন শূন্যের কোঠায়। এনসিপি এমন অবস্থা, অনেক জায়গায় কমিটিতে নাম দেওয়া হচ্ছে, যার নাম দেওয়া হচ্ছে সেই ব্যক্তিও জানে না। গোপালগঞ্জে এমন একটি ঘটনা ঘটেছে। একটি সংবাদ মাধ্যম শিরোনাম করেছে, অনুমতি ছাড়াই নাম দেওয়া হলো এনসিপির কমিটিতে, প্রত্যাহারের অনুরোধ ব্যবসায়ীর। ঘটনাটি গোপালগঞ্জের। কমিটি ঘোষণার 24 ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে এনসিপির গোপালগঞ্জ জেলা সমন্বয় কমিটি থেকে নাম বাদ দেওয়ার অনুরোধ জানিয়েছে এক ব্যবসায়ী। এটি একটি ঘটনা। এরকম শত শত, অনেকে জানে না, হয়তো কেউ একজন এনসিপিতে যুক্ত হয়েছে, মুখস্থ নগদ নাম বসিয়ে দিয়েছে, পরে যখন জানতে পারছে তখন নাম প্রত্যাহারের ঘটনাও ঘটছে। এনসিপির অবস্থান এমন, আর সেই এনসিপিতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের হাইব্রিড অংশ, হাইব্রিড আওয়ামী লীগের ক্ষতি করেছে। হাইব্রিড মুক্ত করার যত পন্থা আছে আওয়ামী লীগের এখন সেটি করা উচিত। এনসিপিতে যাক, অন্যান্য দলে যাক, বিএনপিতে যাক, অন্যান্য জামাতেও যাক প্রয়োজনে, কারণ জামাতেরও তো লোক লাগবে, জামাতের তো ভোট পার্সেন্টেজ বাড়াতে হবে, বাড়াতে হলেও তো লোক দরকার। সেই জায়গায় যদি যায় তাতে ভীত হবার, সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে। আমি বারবার বলি, আমরা বারবার বলি যে আওয়ামী লীগ আসলে সহসা ফিরবার কোনো কথা ছিল না, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আওয়ামী লীগকে ফিরিয়ে আনছে, আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছে। সেই জায়গায় আওয়ামী লীগের ভয়ের কিছু কারণ নেই। কিছু হাইব্রিড যদি এনসিপিতে যায়, অন্ততপক্ষে এদেরকে চিহ্নিত করে রাখুন যে এরা হাইব্রিড, এরা কখনো আওয়ামী লীগের সঙ্গী সাথী, আওয়ামী লীগ সারথি হতে পারে না, অতীতেও ছিল না। শুধুমাত্র মধু খাবার জন্য আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগে গেছে, এখন মধু খাবার জন্য আর এক চাকে যাচ্ছে, আর এক মৌচাকে যাচ্ছে, সেখান থেকে মধু খাওয়া হলে আবার আর এক মৌচাকে যাওয়ার চেষ্টা করবে। আওয়ামী লীগ আগামীতে আসতে হলে খুব সেইভাবে আসতে হবে। এবার আওয়ামী লীগ আসলে যেন সত্যিকার অর্থে আওয়ামী লীগ যেন 16 বছর না, 50-100 বছর আওয়ামী লীগ থাকে, সেই আওয়ামী লীগ সেইভাবে আওয়ামী লীগের আসতে হবে। কাজেই আওয়ামী লীগ থেকে এনসিপিতে যাচ্ছে, এই যাওয়া যাওয়া নয়, এটির যাওয়া হচ্ছে হাইব্রিড যাওয়া। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।